চাপ স্বাভাবিক হয়ে যায়।
Hi Koel, happy new year.
কিছুদিনের মধ্যে আপনার শরীর
কিনা এখান থেকে সেই তো ঠান্ডায় পড়েছি ফুলশয্যার ফান্ডা।
ওয়াও, ওই দেখো দেবদা।
আপনার শরীরে নিকোটিনের মাত্রা কমে আসে আর 12 মাসের মধ্যে হৃদরোগের ঝুঁকিও অর্ধেক হয়ে যায়।
Happy new year.
কিন্তু এই
ঠান্ডায় পড়েছি ফুলশয্যার ফান্ডা মানে।
নয়, ভীষণ সরল।
আমার পুরুষ তো আমাকে জটিল বলে বলে।
আমরা এই যে কি বলে নারী চরিত্র বেজায় জটিলের প্রিমিয়ারে এসেছি, প্রচুর আর্টিস্ট এসেছে। তো আজকে আমরা রিভিউ তো করবোই, প্লাস সবার বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং দেখো, ওকে।
এবং এটা এনজয় করার মতনই সিনেমা, এটা ফুল অন এন্টারটেইনিং ফিল্ম, বছরের প্রথম শুরু। তো let's see, মানুষ আরো যাতে যায়, আমি সবাইকে এটাই অনুরোধ করবো।
আমরা খুব টেনশনে ছিলাম যে আমরা পারবো তো। তো কোথাও না কোথাও আমরা খুব চেষ্টা করেছি, কতটা পেরেছি জানি না, কিন্তু আমরা চেষ্টা করেছি। ওনার গানটা আমাদেরকে আরেকটা এক্সট্রা মাত্রায় তুলে দিয়েছে। অ্যান্ড এবার তো দেখো রিলিজ হয়ে গেছে, আর বেশি কি বলবো, এবার তো শুধু দেখবে লোকে, আমাদেরকে বলবে যে কোথায় ভুল কোথায় ঠিক।
মুভিটার সামনে যে কাটআউটটা ভেঙে দেওয়া হলো বা ইন্টেনশনালি, তুমি কি বলবে, মানে দোষীদের কি ধরতে পারা গেল?
না না, দোষীদেরকে ধরতে পারার আপ্রাণ চেষ্টা চলছে এবং আমরা পুলিশ কমপ্লেন করেছি, তাদের কাছে সিসিটিভি ফুটেজ এসে গেছে যে বিশাল পরিমাণে কোনো মানুষ কিছু করেছে, গ্রাজ থেকে একদমই নয়, 4-5 জন ছেলেই মনে হবে যারা মুখে মাস্ক পরে যা, মানে তারা জানে যে ওখানে আমাদেরকে চিনতে পেরে গেলে মুশকিল হয়ে যাবে, তো ইন্টেনশনালি তো এটা আমরা জানবো যে মুখে মাস্ক পরে এসে বাঁশ দিয়ে যদি কেউ কাট আউট ভাঙে, তো সেটা ইন্টেনশনালি ছাড়া আর কি বলবো বলো।
প্রতিটা ছবি নিজেদের বাচ্চার মতো হয়, সেখানে দাঁড়িয়ে কোথাও কি মনে হয় যে এটা ইন্ডাস্ট্রির কিছু একটা বিষয় যে আমাদের ছবি ছাড়া অন্য কোনো ছবি প্রমোট না হোক, এটার জন্যই আগে আগে ভাগেই পোস্টার?
এটা জানো তো আমি না বলতে পারছি না, কেন বলো তো, আমার মানসিকতা এরকম নয়। আমি সবসময় চাই আমি সাপোর্ট করবো একটা মানুষকে, রাদার এই টর্চার করবো। তো এটা যারা করছে এটা তাদের মানসিকতা, আমরা ভাবতেই পারি না যে এরকম কোনো ঘটনা ইন্ডাস্ট্রির মধ্যে, যেখানে পলিটিক্যাল পোস্টারও নয় বা কিছু, একটা তো এজেন্ডাও থাকে যে পলিটিক্যাল কোনো এজেন্ডা থাকলে তখন হয় যে না, মানে বিপরীতে যারা আছেন তারা এসে কিছু করলেন, যেটা আমরা দেখে আসি সবসময়। এটা না, এটা একটা সিনেমার পোস্টার যেখানে ওপরে আমি, নিচে অঙ্কুশ, তলায় লেখা নারী চরিত্র বেজায় জটিল। তো এটা কেন করা হলো, মানে কতটা মানুষ মানে পাগল হয়ে গেছে যে এরকম ধরনের কাণ্ড করতে পারে।
লাস্টে অঙ্কুশের একটা ডায়লগ ছিল, একদম জটিল নয়, ভীষণ সরল, সেটাই বলবো।
কেমন আমাদের তো দেখলাম ভীষণ ভালো লাগলো, খুব হাসলাম।
হ্যাঁ, ফাইনালি ছবি রিলিজ হয়ে গেছে এবং সিনেমা হলে চলে এসেছে। আমি এটাই বলবো যে নতুন বছরের প্রথম বাংলা ছবি, সবাই আসুন হৈ হৈ করে ফুল ফ্যামিলি নিয়ে আনন্দ করে দেখে যান।
খুব ভালো লাগলো দিদি, আর প্রত্যেকটা গান তো খুব সুন্দর, আর লাস্ট যে গানটা ভীষণ ভালো লাগছে।
ভালো লেগেছে,
আমি দেখবো না, আমি গিয়ে হলেই দেখবো গানটা।
এটাই আমাদের জানো তো, তোমাদের মতন এরকম দর্শক চাই।
যে গানটা বা কোনো ক্লিপিংস ছোট পর্দায় দেখবো না, হলে গিয়ে দেখবো, তাহলেই আমাদের সকলের ছবি হিট হবে।
ভীষণ ভালো লাগলো।
এইটা কমেডি জনরাটাকে আমরা এখন এত মারপিট, ওয়ার ড্রামা, এত ক্রাইম থ্রিলার দেখছি না, এটা কমেডি ড্রামাটা, কমেডি জনরাটাকে আবার ফুটিয়ে আনবে। আর কমেডি আনার জন্য বেস্ট কে হতে পারে? অঙ্কুশই হতে পারে।
হ্যাঁ,
অঙ্কুশ পুরো ফাটিয়ে করেছে। Oindrila is stunning, I loved it. দুজনকে খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। অ্যান্ড I am hoping যে বাংলা সিনেমাতে আবার কমেডিটা যেন ভালো করে ফিরে আসুক।
Thank you. আর অঙ্কুশদা যেটা বললে সেটা আমরাও মানে মুভি রিভিউ কমিউনিটিতে বারবার বলে এসেছি যে অঙ্কুশদা একমাত্র কমেডি যদি আনতে পারে একমাত্র অঙ্কুশদা।
হ্যাঁ, অ্যাবসলিউটলি।
আর হ্যাঁ
মানে আমাদের জেনারেশনের মধ্যে, আদারওয়াইজ তো খরাজদা রাজদা আছেই, কিন্তু আমাদের জেনারেশনের মধ্যে না, I mean অঙ্কুশের চেয়ে ভালো কমিক টাইমিং নেই আমাদের, মানে আমরা এই অভিনেতা আমাদের, মানে আমাদের বলছি তো অঙ্কুশের মতো নেই।
হ্যাঁ
আর অঙ্কুশকে দেখলে তো একা একা যা যা করেছে সবই ভালো লাগছে তার।
হ্যাঁ হ্যাঁ, অঙ্কুশদা কিন্তু মানে রিয়েল লাইফেও কিন্তু এরকম কমেডি করে, হাসায় লোককে, মজা করে।
হ্যাঁ হ্যাঁ, না ও কিন্তু না, হ্যাঁ মজা করে, but he is pretty serious, he is very thoughtful guy. আমার সবচেয়ে ভালো লাগে অঙ্কুশ অনেক ভাবে, অনেক অনেক জানে, অনেক নলেজ আছে সিনেমা নিয়ে। ও বসে কি করতে হবে, নিজের ব্র্যান্ডটাকে কীভাবে তৈরি করব, ওর সাথে কথা বললে না অনেক কিছু শেখা যায়। অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা সমবয়সী, কিন্তু মানে আমি বলছি অঙ্কুশের সঙ্গে একটা মিটিং আমরা বসেছিলাম একটা ডিরেক্টরের সাথে, আমি শুধু ওর কথাই শুনছি। I mean he is very good. ও মানে জানে যে কোথায় কি বলতে হবে, মানে বলতে মানে কি করতে হবে, মার্কেটিংটা কেমন করব, কি করব। আদারওয়াইজ একটা মানে এ লিস্টার একটা অ্যাক্টর এখন মানে হঠাৎ করে নিজে মুভি প্রডিউস করছে, রিস্ক নিয়ে করছে, সো ওটা আমাদের গাটস লাগে। তুমি বুঝতে পারছো আমি কি বলছি, right? It's not easy. Like দেবদা করছে, ঠিক আছে দেবদা, বাট অঙ্কুশও মানে এখন নিজে নেমেছে। I am very happy for him actually. He is a genius actually.
Okay, অঙ্কুশদার সাথে তোমার মানে মিটিংয়ে বসেছো বললে, কোনো সিনেমা আসছে না অঙ্কুশদার সঙ্গে কোনো অ্যাক্টিং যদি করো?
এরকম কিচ্ছু বলা যাবে না। না না, আমরা ডিরেক্টর ওই তো এখন আবার আমরা বসবো, এই ছাড়ো, এটা পরে পরে কথা হবে।
আচ্ছা, আর বুম্বাদার সঙ্গে ছবিটার কি হলো? বুম্বাদার সঙ্গে ছবিটা তাবির হিন্দি সিনেমা।
ওটা খালি বুম্বাদার নয় কিন্তু নীরজ কাবিও আছে, one of the two of the greatest stalwarts.
হ্যাঁ হ্যাঁ, নীরজ কবি, হ্যাঁ জানি।
ওটা ছবিটা আমি সিরিয়াসলি জানি না কি হচ্ছে। ওটা আমাদের প্রডিউসারটা অ্যাকচুয়ালি চলে গেছে অস্ট্রেলিয়া, অনেক কিছু আছে, ঠিক আছে, ওটা হলে হবে। এখন তো এটা আমি শুনছি যে আমরা ওটিটিতে রিলিজ করিয়ে দিচ্ছি, ওটিটিতে রিলিজ করলেও ঠিকই আছে, হটস্টারের সাথে কথা চলছিল, জানি না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আমাদের Supriyo Poushali Cine Media এই চ্যানেলটাকে দর্শক সাবস্ক্রাইব করে দেন, এটা একটু বলে দাও দাদা।
চলো প্লিজ সাবস্ক্রাইব করো। ওরা খুব কষ্ট করে, কষ্ট শুধু নয়, আমরা এই ঠান্ডা বলো, হ্যাঁ বাংলা সিনেমাকে সাপোর্ট করছে।
বাংলা সিনেমাকে সাপোর্ট করে ভিডিও বানাই।
আর সবাই দর্শকদেরকেও বলছি যে বাংলা সিনেমাকে সাপোর্ট করো, because it's very necessary now. সব দেখো, সব আদার ইন্ডাস্ট্রিটা খুব মানে অন্য জায়গায় পৌঁছে গেছে, আমরা এখনও কিন্তু একই জায়গায় আটকে আছি। তো আমাদেরকে সাপোর্ট করো, এদেরকে সাপোর্ট করো, এরা আমাদেরকে এমন একটা জায়গায় অ্যাটলিস্ট আমাদেরকে তোমাদের কাছে মানে ওই 1-to-1 ইন্টারাকশনের মধ্যে তোমাদের আমরা কি কেমন, আমরা কি ভালোবাসি সব জানায় তোমাদেরকে। আর খুবই ভালো লোক এরা, please support them.
Okay okay, thank you so much.
Dhruba Banerjee director, আপনার মানে কেমন লাগলো স্যার আপনার সিনেমাটা? একটা ডিরেক্টরের চোখ দিয়ে কেমন লাগতে পারে এই সিনেমাটা?
ভীষণ। দর্শকের চোখ দিয়ে ভীষণ এন্টারটেইনিং ছবি, ফ্যামিলি ফিল্ম, সবার দেখা উচিত।
ম্যাম, কেমন লাগলো সিনেমাটা?
ভীষণ ভালো লাগলো। ঐন্দ্রিলা আমার ভীষণ ছোটবেলার বন্ধু, ও বলেছিল, আমি এসেছিলাম প্রিমিয়ার দেখতে। অঙ্কুশ আর ঐন্দ্রিলা জাস্ট ফ্যাব, এবং প্রত্যেকটা অ্যাক্টর ভীষণ ভালো, প্লট, সুন্দর গল্প। অবশ্যই সবাই আসুন, দেখুন।
Okay, thank you so much. রাজাদা, কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাপি নিউ ইয়ার রাজাদা। Madam, happy new year madam.
Happy new ইয়ার।
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, বনিদা, কেমন লাগলো সিনেমাটা?
অসাধারণ, খুব ভালো, খুব ভালো।
এদিকে
ইনসিগনিয়া দিকে।
অঙ্কুশদা, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
Thank you.
Hi, happy new year.
Hi, happy new year, happy new year, happy new year.
Happy new year madam, happy new year, happy new year. হ্যাঁ, বলছি এই যে সিনেমাটা দেখছি, তোমার অভিনয় দেখছি, খুব ভালো লাগছে। তুমি বলেছিলে যে তুমি মার্কটটা একটু এ টাইপের, রকচটা টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
এই excuse me, excuse me. So মানে এখন হাফ টাইম দেখেছি, এবার বাকিটা দেখবো। খুবই ভালো লাগছে এবং অনেক অনেক শুভেচ্ছা। তুমি আরও সিনেমা করো, এটা তোমার ফার্স্ট সিনেমা, তুমি আরও cinema করো, তুমি deserve করো সত্যি।
thank you so much go, thank you. Hello, happy new year, happy new year.
Happy new year জানাও। Thank you, thank you so much.
Thank you so much. সবাই আমাদের নারী চরিত্র বেজায় জটিল দেখো, আমাদের খুব ভালো লাগবে, আর জানিও কেমন হয়েছে। Thank you.
Thank you so much.